তো ইনি হচ্ছে সেই দেবী, যে দেবী কিন্তু বর্তমান পুরুলিয়ায় এনার থেকে আমি ছোট, মানে বয়সে বড়, তো কিন্তু প্রণাম এই জন্যই করতে হয়, কর্মে যে বড় হবে সে কিন্তু মহান।
এই গ্রামের বাচ্চাগুলোর যা পরিস্থিতি দেখে এটা করা হয়েছে, আর দু হাজার কুড়ি থেকেই চলছে।
নিউজ দেখেছি, সেটা অর্ধেক মিথ্যা, কোনটা সত্য, সে সমস্ত কিছু আমি আজকে আলোচনা না করে আমি শুধু এটাই দেখতে চাই যে একটা
এখানে আমার ওয়াইফে পড়াইতো আর আমিও সাথ দিতাম।
নারী হয়ে একটা সমাজের যদি একজনেরও ভালো করার জন্য যদি সে কিন্তু যদি লেগে পড়ে, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। যে আপনারা যে বিনা পয়সায় পড়াচ্ছেন, তো আপনাদের এটাতে লাভ কি?
লাভ নোকসান তো আমরা দাদা বুঝি নাই তো, হ্যাঁ আমরা চাই যাতে।
হুম,
আমার এটাই মনোভাব যে আমি বাচ্চাদেরকে পড়াশোনা শেখাবো।
যেটা বিতর্কটা হচ্ছে এনজিওর ডোনেশন বা এটা নাকি ফেক একটা নিউজ ছড়ানো হয়েছে পুরুলিয়ায়, যেটা কিন্তু কিন্তু মানে ওই এনজিওর থেকে টাকা আনার জন্য আর এই পুরুলিয়াকে মানে বদনাম করার জন্য এই ধরনের বহু নিউজ কিন্তু বর্তমানে ছড়াচ্ছে।
আমি তো ছোটো বাচ্চাকে শেখাচ্ছি, পড়াশোনা শিখাচ্ছি যাতে ওরা একটু ভালোভাবে ভালো লেভেলে যায়।
আচ্ছা,
পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার জঙ্গলমহলের পিছিয়ে পড়া এক জীবন্ত কাহিনী আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। কাহিনীটি শুনতে আপনাদের চোখে জল এসে যাবে, প্রতিটি রম খাড়া হয়ে যাবে। তো চলুন আজকে সেই কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। malati murmu, যার নাম, যে
তো এখন ফাইনালি জিলিং সেরেংয়ের রাস্তায় একদম Jiling sarang পৌঁছা পৌঁছি হয়ে গেছি।
শিক্ষার জন্য ছোট্ট দু মাসের বাচ্চাকে নিয়ে লেগে পড়ে উঠেছে, কিভাবে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় তারই প্রচেষ্টা, তারই সেই প্রচেষ্টাকে কুর্নিশ জানাতে আমরা চলেছি জিলিং সেরেঙে।
তো বন্ধুরা প্রণাম সকলকে। পুরুলিয়ার থেকে আমি যে পুরুলিয়ার এখন বর্তমানে ভাইরাল বা বর্তমানে ট্রেন্ডিং যেটা আছে সেটা হচ্ছে মালতী দি বা মালতী মুর্মুর যে বিষয়টা নিয়ে, সে বিষয়টা অনেকটা একটা এখন বেশি কি বলবো একটা নতুন মোড় চলে এসেছে। তো সেই মোড়টার অনেকটাই সত্য মিথ্যার দোরগোড়ায় গিয়ে দাঁড়িয়েছে। তো সেই সমস্ত কিছু বিষয় নিয়ে আমি কিন্তু সরাসরি কোনো কিছুর মানে বাইরের কথার খবর কি বলছে, কে বলছে, কোন পেজে কি বলছে, কোন চ্যানেলে কি বলছে, তা সমস্ত কিছুকে তোয়াক্কা না করে সরাসরি চলে এসেছি সেই মালতীর দির বাড়িতে এবং তার স্কুলে, আর তাদের সমস্ত পরিবার বা তাদের এই আশপাশের গ্রামগঞ্জের সমস্ত কিছু সমস্ত মানুষের কাছ থেকে রায় জেনে নেবো যে কী বিষয়টা কি সত্যি। তো অনেক মানুষকে জিজ্ঞেস করলাম যে জিলিং সেরেংয়ের রাস্তা কোনটায় যাবে, Jiling sarang কোনটা দিয়ে যাবে। তো বহু মানুষ বহুত রাস্তা বললেও বুঝতো, অনেক রাস্তা এদিক ওদিক ঘুরে ফিরে আবার ওই জিলিং সেরেংয়ের সামনে বোর্ড দেখতে পেলাম, তো আসলাম। আর রাস্তাটা অনেকে বলে যে এইটা দিয়েই কিন্তু Jiling sarang যাবে। তো দাদাকে দেখতে পাচ্ছি, দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো এইটা Jiling sarang তো?
হ্যাঁ, Jiling sarang.
তো এইখানে শুনেছি মালতীদির বাড়ি আছে বা মালতী মুর্মুর বাড়ি বা স্কুল আছে, তো বলতে পারেন কোন দিকটা?
হ্যাঁ, এই তো এখানেই।
এখানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম বাঙ্কা মুর্মু।
ও আচ্ছা আচ্ছা, তাইলে সেই আপনি ওনার কি হাজবেন্ড কি?
হ্যাঁ হ্যাঁ, আমি ওনার হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা, যাই হোক মানে জোহার জোহার জোহার।
জোহার। হ্যাঁ হ্যাঁ,
তো যাই যাই হোক মানে সঠিক মানুষটাকে খুঁজে পেয়েছি। আর মানে কি বলবো, খুঁজতে খুঁজতে হীরা পাওয়া যায় সেই রকম। মানে আমি অনেক দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলাম যে কখন তাদের পরিবারের কাউকে বা কারোর সাথে দেখা হবে সেরকম। যাই হোক, দেখা হয়ে গেছে। তো চলুন একটু আপনার সেই স্কুল বা পাঠশালাটা দেখেন। মানে বহুত দিন, মানে যখন থেকে আপনার এই ইয়ার বিষয়টা দেখেছি তখন থেকে আসবো আসবো, কিন্তু মৌসুম খারাপ আর তার সাথে সঠিক সময় হয়ে উঠছে না। কিন্তু একটু মানে রাস্তা দুর্গম আছে, মানে দুর্গম বলতে এমনি মেন রোডটা যেটা আসলাম সেটা ঠিক আছে। ওরে বাবা, এটা আছে যেটাই আমরা দেখেছি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে।
এটাই।
তো সেই স্কুলটাই হচ্ছে এটা। এখানে কি বিজনেস লাগা আছে?
না না, কারেন্টের।
কারেন্ট নেই। এটাই আপনার সেই স্কুল বা পাঠশালা?
এটাই।
তো আপনারা যারা ভিডিওতে দেখেছেন যে malati murmu বা মালতীদির যে পাঠশালা, তো সেই হচ্ছে এই পাঠশালাটা, যে পাঠশালাতে ছোট ছোট কচি কাচাদের পড়ানো দেখেছেন, বিভিন্ন ধরনের ছবি দেখেছেন মালতীদির কোলে দু মাসের বাচ্চা নিয়ে। এই সেই পাঠশালাটা, যে পাঠশালাটা থেকে ভিডিওটা বা ফটোটা ভাইরাল হয়েছিল। তো দাদা, আপনাকে আবার একবার জোহার প্রণাম, যে আপনি এত একটা দুর্গম জায়গায় যেখানে রাস্তাতে কোনো জনমানুষকে দেখতে পাওয়া যাচ্ছে না, জনশূন্য এলাকা, কোথাও কোথাও এক দুজন যারা গরু তরু চড়াচ্ছে সেই রকম মানুষকে দেখতে পারলি।
জোহার।
রাস্তাতে আস্তে আস্তে মানে একদম মানুষকে দেখতেই পাই না, মানে কি বলবো, কোথাও এক আধজনকে যদি দেখতে পাওয়া যাচ্ছে তো পাওয়া যাচ্ছে গরু চড়াচ্ছে। তো তাদেরকে জিজ্ঞেস করে রাস্তা জিজ্ঞেস করতে করতে পৌঁছে গেলাম। তো জাস্ট দেখতে পাচ্ছেন আমার পেছনে সেই বিদ্যালয়টা, যে বিদ্যালয়টাকে আপনারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পেজে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখতে পাইছেন, আর ইনাকেও দেখতে পেয়েছেন। ইনি হচ্ছে সেই বাঙ্কা মুর্মু, মালতীদির হাজব্যান্ড। তো আপনার কাছ থেকে অনেক কিছু বিষয় আজকে জানবো, আর যে বিষয়গুলা মানুষের মধ্যে ধন মানে দ্বন্দ্ব আছে বা চিন্তার একটা কি বলবো দুমত হয়ে গেছে ইতিমধ্যে, ঠিক আছে। তো সেই সমস্ত যে সমস্ত বিষয়গুলো মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেই সমস্ত বিষয়গুলার মানে একটু আমি মানে জানতে চাইবো, আমার অডিয়েন্সও জানতে চাইছে বা আরও বহু মানুষ তাদের মনে এই প্রশ্নটা আছে। তো সেই সমস্ত প্রশ্নগুলো আপনার কাছে নিয়ে এসেছি। তো আপনার যে মিশনটা বা আপনি যে এত বড় একটা প্রয়াস করেছেন, যে এত বড় এই দুর্গম জায়গা যেখানে কিন্তু মানে সঠিকভাবে কি বলবো, মানে যদি কারো শরীর খারাপ হয় সেখান থেকে হসপিটাল নিয়ে যাওয়ার যে একটা মানে ব্যবস্থা, সেটাও কিন্তু দুর্গম আছে। তো সেই রকম একটা জায়গায় যে একটা বিদ্যালয় নিজের কিভাবে প্রয়াস করেছেন, কি মাথায় এসেছিল যে এইভাবে একটা স্কুল করব, বাচ্চাদের পড়াবো?
ব্যাপার হচ্ছে কি মাথায় ওটা তো আমি ঠিক বলতে পারছি না।
হুম
তো এই গ্রামের বাচ্চাগুলোর যা পরিস্থিতি দেখে এটা করা হয়েছে, আর দু হাজার কুড়ি থেকেই চলছে।
হুম আচ্ছা আচ্ছা, মানে তাইলে দু হাজার পঁচিশ মানে পাঁচ সাল ইয়ে আছে, মানে তাইলে প্রথমে কে পড়াতো এখানে?
হ্যাঁ, আমার ওয়াইফ পড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখানে আমার ওয়াইফে পড়াইতো, আর আমিও সাথ দিতাম, আর তার সাথে আরও দু একজন সাথ দিত।
আচ্ছা
হ্যাঁ, এখন ওনারা নাই, কিন্তু গ্রামের দুটো আবার মেয়ে এগিয়ে এসেছে ওনাকে সহযোগিতা করার জন্য।
আচ্ছা, ওনারাও পড়ায়।
হুম, ওনারা হালকা কোনো সময় পড়ায়। হ্যাঁ,
আচ্ছা, এই স্কুলটা কখন চলে? আমি এখন তো
এটা আসলে মর্নিংয়ে সকাল ছটা থেকে নটা অবধি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাদের যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেখানে যায় বাচ্চা। এখানে পঠন পাঠনের ক্ষেত্রে তো অনেক কষ্ট আছে।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, যাতে একটু সুবিধা হয় তার জন্য স্কুলটা।
আচ্ছা, এখানে কোন ইয়াই মানে ইয়াই পড়ানো হয়? বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম না সাঁওতালি মিডিয়াম?
এখানে সব থেকে প্রথমে সাঁওতালিতে পড়ানো হয়, তারপরে বাংলা ইংলিশ তো আছে, ওগুলোও পড়ানো হয়।
আচ্ছা
হ্যাঁ, মানে যা যা সাবজেক্ট আছে আর কি সবাই পড়ানো হয়।
আচ্ছা আচ্ছা, মানে সবাই পড়ানো হয়। তাহলে এখানে মোট মাঠ এখন টিচারের সংখ্যা কত আছে, শিক্ষকের?
শিক্ষক এখন মালতী আছে, আমরা তিনজনের সহযোগিতা করছি, টোটাল চারজন আছে স্কুল ইউনিট।
আচ্ছা, তো এটার যে এই যে করছেন, তো তাদের থেকে আপনারা বেতন কত পান?
বেতন কোথায় পাবেন, আমরা তো সির্ফ একটা প্রচেষ্টা করছি।
এই যে সিট টিট বা এই যে দেওয়াল দরজা, এখানে বাথরুমও দেখছি, তো এই সমস্তগুলা কি আপনি নিজের থেকে করেছেন?
না, নিজে থেকে করা না, নিজে একাতে করাটা সম্ভব নয়, এটা গ্রামের সহযোগিতায় আর আপনাদের মতো আমাদের মতো অনেকেই আসে, অনেকেই টুকটাক দিয়ে যায়, এই সমর্থন নিয়ে এটা করা হয়েছে যাতে ভবিষ্যতে বাচ্চার আলোকিত হয়, সেই চিন্তা ভাবনা করে আর কি।
হুম হুম আচ্ছা, তো আর এখানে স্কুলটার যে ইহাটা মানে অর্গানাইজড, মানে মানে সরকারি অর্গানাইজড না মানে প্রাইভেট অথরাইজড?
এটা প্রাইভেট বলা যায়, হ্যাঁ, এটা সরকারের না, সরকারি সরকারি স্কুল আছে, হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয় রয়েছে।
মানে প্রাইভেট। তো এইখানে যে সময় আচ্ছা, হুম
হ্যাঁ, যাতে বাচ্চাগুলো খেলাধুলো না করে যদি একটু শিক্ষি শিক্ষার ইয়াটা এগিয়ে যায় তার জন্য করা।
হুম তো এইখানে আপনার যে সমস্ত বাচ্চাগুলোকে পড়ান, ঠিক আছে, তো তাদের থেকে আপনি কি কোনো যেমন মাসিক কোনো চার্জ আছে যে এত টাকা ফিজ আছে যে মাসের শেষে এই টাকাটা আপনাকে লাগবে বাচ্চাদের কাছ থেকে?
হুম। না না, এসব নেই, কিছু নেই, এসব নেই।
না,
হ্যাঁ, এটা সির্ফ প্রচেষ্টা, এটা কোনো টাকা পয়সার ব্যাপার নেই এখানে।
মানে আচ্ছা, মানে বাচ্চাগুলা যারা পঠন পঠন পাঠন করে তাদের কাছ থেকে কিন্তু সম্পূর্ণ বিনা রূপে, বিনা বিনা পয়সায় তাদেরকে ইনারা যে প্রয়াস প্রচেষ্টা করছেন সেটা কিন্তু বিনা পয়সায় করান। তো অ্যাকচুয়ালি একটা প্রশ্ন বহু মানুষের, এই প্রশ্নটাই বহু মানুষের মধ্যে আসছে যে আপনারা যে বিনা পয়সায় পড়াচ্ছেন, তো আপনাদের এটাতে লাভ কি?
লাভ নোকসান তো আমরা দাদা বুঝি নাই তো। হ্যাঁ, আমরা চাই যাতে
হুম
একটু একটু যদি পায় শিক্ষাটা, ওটা আরও ভালো হবে। হ্যাঁ, মানে তাদের সাপোর্ট হবে, মানে তারা ঠিকভাবে পড়তে পারবে। আর এই যে সাঁওতালি একটা ল্যাঙ্গুয়েজ, ওইটা তো এই সামনাসামনি আমাদের পড়ানো হয় না, তাও আমরা চেষ্টা করছি আদিবাসী ভাষা একটু মানে তাদের কালচারে নিয়ে আসি, এই না হলে দিনে দিনে সংস্কৃত ধ্বংস হয়ে যাবে।
হুম হুম
সেই তাহলে
তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে অনেকেই এই প্রশ্নটাই করছেন যে ইনারা কেন পড়াচ্ছেন, কেন মাথা খারাপ করছেন, কেন এত মানে লাগে পড়ে আছে যে ছেলেগুলাকে শিক্ষা শিক্ষিত করতে হবে, শিক্ষিত শিক্ষিত করে তাদেরকে তাদের সার্বিক উন্নয়ন করতে হবে। আপনারা যারা এই কথাগুলো ভাবছেন, তো আপনারা ইনার কাছ থেকে শুনতে পারেন যে ইনাদের কিন্তু টাকার লোভ নাই বা টাকার জন্য করছে নাই যে টাকা পাবো সেইটার জন্য। তো যেহেতু টাকার প্রশ্ন এখানে থাকলো নাই, তো সেই কারণে আপনার একটা ইয়া আছে যে আপনার মোটামুটি শিক্ষাগত যোগ্যতা এখন কি আছে, মানে
মোটামুটি আমার শিক্ষাগত বললে হাই সেকেন্ডারি পাস। হ্যাঁ, আমার ওয়াইফ হাই সেকেন্ডারি পাস।
নিজে?
তারপরে আমি দু বছর কলেজটা করেছিলাম, ওটা মানে আনসাকসেসই বলা যায়।
আচ্ছা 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 মানে এখন না, ওটা তো সে তো বটেই।
ফাইনাল না করলে তো কলেজটা সাকসেস হবে না।
যাই হোক, মানে দুজনে উচ্চ মাধ্যমিক পাস বটে, মানে বাংলা মিডিয়ামে।
হুম হুম
তো যেহেতু আপনি বললেন যে আমি এইচএস পাস করেছি, তো অ্যাকচুয়ালি এখানে জিলিং সারাঙ্গের এই আশেপাশে কোথার থেকে, মানে কোন স্কুল থেকে ইয়ে করেছিলেন?
আমি এইচএসটা বুর্দা হাই স্কুল থেকে দিয়েছিলাম, মাধ্যমিকটা খামার হাই স্কুল থেকে দিয়েছিলাম, আর কলেজটা আশা কলেজে করেছিলাম।
হুম, Exactly right. আজকে আমি সকালবেলা একটা খবরের ফেসবুক পেজে, আমাদের সকলের প্রিয় উজ্জ্বল চট্টরাজ মহাশয়ের একটা ফেসবুক পেজে আমি ইনার ইন্টারভিউর কিছু পয়েন্ট দেখতে পেলাম, যেটাতে তিনি উল্লেখ করেছিলেন যে ইনি কিন্তু তার স্কুল বা খামার স্কুলের থেকে কিন্তু পড়াশোনা করেছেন। তো উজ্জ্বল দাকে জানেন? উজ্জ্বল চট্টরাজ, হ্যাঁ চিনেন তো?
হুম হুম চিনি। হুম,
উনি মনে হয় আজকে না কালকে এসেছিল,
হ্যাঁ আসছে তো, অনেকে আসছে তো, হয়তো চিনা।
চশমা করে পরে, হ্যাঁ মনে পড়ছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, তো এখন একটা নিজেও হয়তো বুঝতে পারছেন যে একটা বিতর্ক তৈরি হয়েছে এটাকে নিয়ে পুরুলিয়ায়, যেটা বিতর্কটা হচ্ছে এনজিওর ডোনেশন বা এটা নাকি ফেক একটা নিউজ ছড়ানো হয়েছে পুরুলিয়ায়, যেটা কিন্তু কিন্তু মানে ওই এনজিওর থেকে টাকা আনার জন্য আর এই পুরুলিয়াকে মানে বদনাম করার জন্য এই ধরনের বহু নিউজ কিন্তু বর্তমানে ছড়াচ্ছে।
হুম হুম
এইটার নিয়ে আপনি কি মনে করেন যে এইগুলা এটা কি হচ্ছে?
দেখুন দাদা, আমি প্রথমে বললি, লোকে তো আমরা তো যে ভালো কাজ করছি অনেকে কিছু বলতে পারে, আমাদের বিষয়ে অত কিছু জানা নাই, কিন্তু আমরা সবাই আসছে, সবাই সহযোগিতা করছে, এটাই জানি।
হুম হুম
হ্যাঁ, আর আমরা কোনো টাকা পয়সা নাই, আমরা যে টাকা পয়সা কামালে আসুন দেখে যান আমাদের ঘর বাড়ি কিংবা আমাদের স্কুল কি উন্নতি আছে কি নাই। হ্যাঁ, আমাদের টাকা থাকলে তো আমরা এক রাতারাতি করোড়পতি হয়ে যেতাম, কিন্তু আমাদের টাকা কোথায়?
হ্যাঁ এক হুম
হ্যাঁ, আর আমার দেখতেই পাচ্ছেন আমি গরিব শরীরগুলো চাষ করে কোনো রকম এক সংসার চলে, তবু আমার স্ত্রী চাইছে যে পড়াবে, তার স্ব ইচ্ছায় যদি পড়া পড়াচ্ছে তাহলে কি উনি পড়াতেই পারে।
হুম, মানে নিজস্ব ইয়াই যে কেউ পড়াতে পারে, আর যার ডোনেশন করার ইচ্ছা নিশ্চয়ই সেও করতে পারে, সেটাতে কারো কিন্তু বাধা বিপত্তির কোনো প্রশ্ন নাই। এখানে কিন্তু এইটা ছাড়া আরও স্কুল আছে কি?
হ্যাঁ আছে তো, এখানে আমি তো বললাম যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে।
আচ্ছা, সেখানে কত কত স্টুডেন্ট আছে, মানে কত ছাত্রছাত্রী?
হ্যাঁ, ওইখানে কম কম থেকে মোটামুটি বাড়েছে, এখন তেচল্লিশ জন আছে, আর আমাদের এখানে পঁয়তাল্লিশ।
এখানে পঁয়তাল্লিশটা আছে।
হুম,
আর এইখানে বাচ্চাগুলো কি ওখানে যায়?
যাই তো, আমরা তো সির্ফ মর্নিংটাই করি, আর উনাদের উনাদের সময়টাই করে।
আচ্ছা আচ্ছা
এটা তো ভালো কথা যে এক জায়গা থেকে দুই জায়গায় শিক্ষা পাচ্ছে। আমি চাইবো এই জায়গাতে আরো তিন চার জায়গাতে হলে আরো ভালো, যে বাচ্চারা আমাদেরকে, আমার মেন লক্ষণ হচ্ছে আমি কিচ্ছু চিন্তা ভাবনা যাতে বাচ্চাগুলো মেন লক্ষণে চলে যায়।
আচ্ছা, হুম।
হ্যাঁ, এক নম্বর শিক্ষা, শিক্ষা দিকে চলে যায়, এটাই মেন লক্ষণ।
প্রথম লক্ষ্য হচ্ছে কিন্তু শিক্ষার মূল লক্ষ্য হচ্ছে এনার যে বাচ্চারাকে কোনোভাবে খেটে পরিশ্রম করে মেহনত করে চাষের কাজ করে তাদেরকে আলোর রাস্তায়, শিক্ষার রাস্তায় নিয়ে আসা, ইনার কিন্তু এটাই মূল উদ্দেশ্য। তো এখন এখানে মালতী দিকে দেখতে পাবো কি?
মালতী জল তুলতে গেছে, বাড়িতে আছে, এখানে নাই।
আচ্ছা, তো যাই হোক, এই সেই স্কুলটা, যে স্কুলটার থেকে কিন্তু বাচ্চারা পড়াশোনা করে। আর আমি চাইবো যে এখানে মালতী দি আসুক, আর আসে পরে একবার আগের যে ছবিটার সাথে বর্তমানে ছবির কি মিল আছে না আছে সেটাও দেখব, এবং স্কুলের ভিতর গিয়েও দেখব যে সেখানে কী ধরনের পঠন পাঠনের ব্যবস্থা রয়েছে এবং কেমন আছে। তার সাথে আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে টয়লেটের বা বাথরুমের ব্যবস্থা আছে ছোট ছোট বাচ্চাদের জন্য। এগুলা কি আপনি ভেঙে গেছে?
এটা ভেঙে পড়েছে, এটা
আচ্ছা আচ্ছা। তো ইনার এই স্কুলটার নাম কি দিয়েছেন?
বাথরুমের ব্যবস্থা নাই। এটা ওই তো লেখা আছে ওইটা।
স্কুলটার নাম দিয়ে হয়েছে মারাং বুরু জাহের আই ইতুন আশড়া শিক্ষালয় Jiling sarang, ঠিক আছে। তো এটা হচ্ছে সেই স্কুলের নামটা। আর এখানে কিন্তু ইলেকট্রিকের ব্যবস্থাও রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে ইলেকট্রিকের ব্যবস্থাও রয়েছে। তার সাথে এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা সকালবেলায় মর্নিংয়ের সময় যে জাতীয় সঙ্গীত বা এখানে প্যারেড করে সেটারও ইয়ে আছে। আর তার সাথে বিদ্যালয়টা, এই সেই বিদ্যালয়, যে বিদ্যালয় কিন্তু এই রুমটায় পড়ানো হয়, দেখতে পাচ্ছেন। সেটা সাঁওতালি ভাষায় লেখা হয়েছে, আমি পড়তে পারছি না। আর এখনও কিন্তু দেওয়ালগুলাতেও মাটির যে লেপটা আছে, মানে কাঁচা যেটা আছে, সেটা কিন্তু এখনো শুকায় নাই। আর খুব সুন্দর, মানে খুব সুন্দর পরিবেশের উপরে এটা কিন্তু করা হয়েছে।
এখানে ফ্যান ট্যানের ব্যবস্থা হলে ভালো হতো আরও একটু যদি।
কোথায় পাবেন দাদা? আমরা তো যতটুকু করতে পেরেছি ওইটাই।
হুম, দেখা যাক, সকলের প্রয়াস এবং চেষ্টায় আরও উন্নত হবে। তো বন্ধুরা, এখন আমরা চলেছি মালতীদির বাড়ি। মালতীদি বাড়িটা কোনখানে, বাড়িটা মানে কেমন জায়গায় থাকে দেখুন, কত দুর্গম জায়গায় থাকে। এখানে পরিবেশটা দেখুন, চারদিকে বনের মতো, চারদিকে বনেই আছে অ্যাকচুয়ালি, আর গাছের মানে ছায়ায় ঘরগুলো আছে। এই যে ঘরগুলো আছে, এই ঘরগুলো কিন্তু এখানে আদিবাসী অধ্যুষিত এলাকা। আর এখানে কিন্তু মালতীদি আর বাঙ্কা মুর্মুর বাড়ি। এই দেখুন খড়ের ছাউনি।
অযোধ্যা।
এটাই হচ্ছে
গেলে কোয়া জরা
এইটা হচ্ছে বাড়িটা, আর এটা হচ্ছে মালতীদি।
হাতি নেই।
এই বাড়ি কিন্তু থাকে। আর ইনি হচ্ছে বাঙ্কাদা। তো ইনি হচ্ছে সেই দেবী, যে দেবী কিন্তু বর্তমান পুরুলিয়ায়, এনার থেকে আমি ছোট মানে বয়সে বড়, তো কিন্তু প্রণাম এই জন্যই করতে হয়, কর্মে যে বড় হবে সে কিন্তু মহান, সে বয়সে বড় হোক চায় না হোক। তো ইনি যেহেতু একটা বহুত বড় একটা মিশন নিয়ে চলছে, সেই মিশনটার যারা যারা সাপোর্ট করেছেন এবং যারা যারা পাশে থেকেছেন, আমি বহু ইনার নিয়ে বহু নিউজ দেখেছি, সেটা অর্ধেক মিথ্যা কোনটা সত্য, সে সমস্ত কিছু আমি আজকে আলোচনা না করে আমি শুধু এটাই দেখতে চাই যে একটা নারী হয়ে একটা সমাজের যদি একজনেরও ভালো করার জন্য যদি সে কিন্তু যদি লেগে পড়ে, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। সেটা কিন্তু করেছেন, সেটা অস্বীকার করার কোনো বিষয় নয়। আমি যেহেতু এখানে এসে দেখলাম, তো এই যেটা করছেন সেটা আপনার কীরকম লাগছে কাজটা, যেটা এই যে ছোটো ছোটো বাচ্চাকে পড়াচ্ছেন সেটা?
কি কিরকম লাগবে? আমি তো ছোট বাচ্চাকে শিখাচ্ছি, আর পড়াশোনা শিখেছি যাতে ওরা একটু ভালোভাবে ভালো লেভেলে যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার পড়াশোনা কত দূর?
আমার উচ্চ মাধ্যমিক পাস।
আচ্ছা, তো বঙ্কাদাও এই কথাটাই বলেছে, উচ্চ মাধ্যমিক পাস। তো এই যে পড়াচ্ছেন, মানে প্রতিদিন যে ছোট সকাল সকাল উঠে নিয়ে বাচ্চাদেরকে ডেলি ইহা, তার মধ্যে ছোট দু মাসের বাচ্চা, এটাতে বিরক্ত লাগে না যে যে এসব কিছু করার কি দরকার আছে, এরকম কি কখনো মনে হয়?
না, বিরক্ত লাগে নাই। আমার এটাই মনোভাব যে আমি বাচ্চাদেরকে পড়াশোনা শিখাবো।
আচ্ছা, মানে নিজের যতই কষ্ট হোক মানে বাচ্চাদেরকে শিক্ষিত করার একটা ইয়া। এখানে এই Jiling sarang গ্রামটায় কতগুলা পরিবার আছে?
নব্বইটা পরিবার আছে।
নব্বইটা।
হুম।
আচ্ছা, নব্বইটা পরিবার আছে। নব্বইটা পরিবারে কত বাচ্চা আপনার স্কুলে আসে?
পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটা। সকাল সকাল সব পৌঁছে যায়।
হুম।
আর প্রতিদিন যে বাচ্চাগুলো আসে তাদের ডেলি একটা ইয়া করা আছে রুটিন, কটা থেকে কটা পড়ে?
ছটা থেকে নটা।
ছটা থেকে নটা।
হ্যাঁ।
যাই হোক, সকাল সকাল ছোট ছোট বাচ্চারা, কচি কাচারা, যেহেতু আমরা দেরিতে পৌঁছেছি সেই কারণে আজকের যে সকালের মর্নিং স্কুলটা দেখাতে পারলাম না আপনাদেরকে। অবশ্যই ভিডিওর ক্লিপ আপনাদেরকে দিয়ে দেবো কীভাবে মর্নিং স্কুলটা করানো হয়। তো খুবই ভালো লাগলো যে আপনার সঙ্গে দেখা করে। আর এর আগে বহু ভিডিও দেখেছি আপনার জীবন চর্চার বা এই পাঠশালার নিয়ে বহু ভিডিও দেখেছি, যেখান থেকে অনেক কিছুই বিষয় এসেছে, কিন্তু বর্তমানে এই বিষয়টা নিয়ে বহুত জলঘোলা চলছে।
হুম।
তো সেই সমস্ত জলঘোলায় না যায় আমরা সঠিক জায়গায় এসেছি যে সঠিক জিনিসটা কি, যার জন্য আমরা কিন্তু কোথাও কোনোরূপ পাবলে কোথায় কে কী পোস্ট করছে না দেখে না জানে, তো আমরা জানার জন্য কিন্তু এসেছি যে আসল সত্যটা কি। তো আসল সত্যটা আমরা এসে কিন্তু এখানে দেখতে পেলাম যে সত্যিই কিন্তু খুব মানে দুর্দশাপূর্ণ এলাকায় আছে, যে জায়গাটাতে বসবাস করেছে, যে জায়গাটায় আছে খুব মানে মানে একদম কি বলবো খুব দৈন্যদশা। সেখান থেকে যে মানুষের জন্য কিছু করা যায় এই চিন্তা ভাবনাটাই আমাকে সব থেকে বেশি মানে ভালো লেগেছে, যে এত মানে নিজে খুব গরিব দশায় থাকেও যে অন্য কারো কিছু করা যায়, এটা কিন্তু ভাবার বিষয়। আজকে যে যতই বলুক, যে যেরকমভাবে পোস্ট করুক, সেটা কিন্তু ঠিক নয়। তো চলুন, আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা দেখে। আর আপনাকেও প্রণাম জোহার, যে এত সুন্দর একটা মিশন নিয়ে চলছেন তার জন্য মানে দিল সে প্রণাম।
হুম।
আর আপনারা ভিডিওটা যারা দেখছেন তাদেরকেও অসংখ্য প্রণাম, ভালোবাসা থাকলো, যাতে করে ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবেন দেখার জন্য। আর সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।